আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনদার পরহেজগার, আজ আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যেটি আমাদের সকলের জন্য খুবই প্রয়োজনীয় ও জীবনের হতাশা, টেনশন, চিন্তা দূর করে দেবে। সম্মানিত হাজিরিন, আমলটি শোনার আগে আমরা সামান্য কয়েকটি গুরুত্বপূর্ণ কথা জানা হলেই না আমরা শ্রবণ করি। তা হলো, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য আমাদের সুস্থতার খুবই প্রয়োজন। সুস্থ না থাকলে মানুষ দুনিয়াতে ঠিকমতো পরিশ্রম করতে পারে না। সে যে কাজে হোক না কেন, চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক আর শ্রমজীবী হোক, সকলের জন্য সুস্থতার প্রয়োজন। সুস্থ না থাকলে বেশি বেশি নেক আমলও করা সম্ভব হয় না। অথচ আল্লাহ পাক বলেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে কে তোমাদের মধ্যে সবচেয়ে নেক আমলকারী। এজন্য আমাদের সুস্থতার প্রয়োজন রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যে আমলের কথা বলতেছি সেটি হচ্ছে আহাদনামা। এটি একটি দোয়া ও আমল যেটির পাওয়ার শত কোটি গুণ বেশি। এই দোয়াটির ফজিলত হচ্ছে, যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পাঠ করবে সে অবশ্যই ইমানের সাথে মৃত্যুবরণ করবে ও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মানুষের শরীরে 3000 রোগ রয়েছে, তার মধ্যে চিকিৎসকগণ, ডাক্তার সাহেবেরা 1000 রোগের ঔষধ দিয়ে থাকেন, চিকিৎসা দিয়ে থাকেন, আর বাকি 2000 রোগের কথা আমরা কেউ জানি না, তার ঔষধ আমাদের জানা নেই। এজন্য এই আহাদনামার আমল যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যত বড় কঠিন ভাইরাস হোক না কেন, রোগ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শেফা দান করে সম্পূর্ণ সুস্থ রাখবেন। সুবহানাল্লাহ। এই আমলটি করার নিয়ম হচ্ছে, প্রত্যেক দিন যে কোনো সময় একবার, ফজরের পরে হোক, মাগরিবের পরে হোক, বা এশার পরে হোক, অথবা যখন সময় হয় সেই সময় পড়লেই হবে। প্রয়োজনে একাধিকবার পড়লেও সমস্যা নেই, এটা ভালো।
সম্মানিত ভাই সব, এই আহাদনামাটি এটি যদি কেউ দেখে দেখে পড়ে তাও এর ফজিলত পাওয়া যাবে, যদি মুখস্থ করে নিয়ে পড়ে তাতেও সমস্যা নেই, দুভাবেই পড়া যাবে। আহাদনামাটি আমি মুখে বলে দিচ্ছি, আর আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে বাংলায় লিখে দিচ্ছি। এখন আমরা আহাদনামা শুনি। আর একটি কথা, এই আমলটি করার সময় আমরা খুব মনোযোগের সঙ্গে আল্লাহ পাকের দিকে মনটা রেখে আমরা নিয়ত সহকারে পড়ব। আহাদনামা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আহাদু ইলাইকা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া বিআন্নী আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা ফালা তাকিলনি ইলা নাফসি ফাইন্নাকা ইন তাকিলনি ইলা নাফসি তুকাররিবনি ইলা শাররি ওয়া তুবাইদনি মিনাল খায়রি ওয়া ইন্নী লা আত্তাকিলু ইল্লা বিরহমাতিকা ফাজআল লি ইনদাকা আহাদান তুওয়াফিহি ইলা ইয়াউমিল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।